নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল। আর আজকে আমার ভিডিও নিয়ে এসেছি তাদের জন্য যারা Field Verification করতে যাচ্ছে আর দেখছে ভোটার উনার পার্টে বিলংস করছে না, তাহলে ওদের Field Verification কিভাবে করবেন আপনি, এই ভিডিওতে আমরা এটাই জানবো। তার জন্য আমি যাচ্ছি Field Verification অপশানে। Field Verification অপশানে খুললে দেখে এরকম খুলে টোটাল লিস্ট থাকে, তার পাশে ভেরিফাইড থাকে। আমার একটা এরকমই ফর্ম এসে চলে গেছে, সেটা আমার পার্টে বিলং করে না, সেটা আমি একবার ফিল্ড ভেরিফাই করতে। দেখুন আমার ওই পার্টটা আমি ওই ফর্মটা খুলে নিয়ে এলাম। এরকম ফর্ম খুলে গেছে, নাম আছে পাশে, এদিকে একটা পিকচার আসবে ওনার, তারপরে ওনার জেন্ডার আছে, বাবার নাম আছে, রিলেশান আছে, ওনার মোবাইল নম্বর আছে, ইমেল আইডি দেওয়ার জায়গা আছে। তার ছাড়া সবথেকে আগে আমার প্রথম কাজ হয় যখন আমি কোনো ফর্ম খুলি দেখার কি ওই ফর্ম আমার পার্টে বিলং করছে না, কেন কি অনলাইন ক্ষেত্রে কখনো মাঝে মাঝে এরকম হয়, সেম এলাকা থাকলে চলে আসে। দেখুন এই অ্যাড্রেসটা যা আমি এখানে দেখতে পাচ্ছি, এই অ্যাড্রেস আমার পার্টে বিলং করছে না, তাই আমরা এটা ডিসপোজ করতে পারছি না, এটা আমরা ফিল্ড ভেরিফাইও করতে পারছি না। তার ক্ষেত্রে এই কি এরকম পড়ে যাবে না, আমাকে এটাকে ডিসপোজ করতেই হবে। এইটা করার জন্য দেখুন সব থেকে সিম্পল প্রসেস আছে, বলা যায় কি আমাদের Field Verification এর থেকে সিম্পল কোনো প্রসেস নেই। যদি এরকম কোনো কেস আসছে, আমাদেরকে জাস্ট সিম্পলি যেখানে ওনার নাম ডিটেল আছে ওর নিচে দেখুন একটা অপশান আছে, does the form pertain to your the polling station. মানে এর মানে এটাই হচ্ছে কি যে ফর্ম আপনার স্ক্রিনে আছে এখন, এই ফর্মের অ্যাড্রেস কি আপনার পার্টে বিলংস করছে। যদি আপনার পার্টে বিলংস করছে তখন আমরা এখানে একে ইয়াস করতাম, আর ইয়াস করার পর নিচের দিকে আমি অটোমেটিক এই সব যত ফর্মে আছে সব মিলিয়ে আধার কার্ড চেক করতাম, এর অ্যাড্রেস চেক করতাম, অ্যাড্রেস ডকুমেন্ট চেক করতাম। কিন্তু আমি দেখছি না এটা তো আমার পার্টে বিলং নেই, আমাকে জাস্ট কিছু করতে হবে না, যেখানে আমরা ইয়াস করতাম সেখানেই জাস্ট আমাকে নো করে দিতে হবে। যা এটা আমি নো করলাম, দেখুন নিচে না যত অপশান আছে সব অটোমেটিকলি ডিসেবল হয়ে গেছে, মানে আমি আর কিচ্ছু করতে পারবো না, আমাকে আর কিছু করার প্রয়োজনই নেই। আমাকে জাস্ট এই ফর্মকে দেখুন নিচে কিছু অ্যাভেলেবল নটিং রিমার্কস কিছু লেখার দরকার নেই, আমি জাস্ট একে নো করলাম আর নিচের দিকে এসে একে সিম্পলি সাবমিট করে দেবো। যে আমি একে সাবমিট করছি, দেখুন কি লিখে আছে, form reinitiated to AERO successfully. মানে এই যা ফর্ম আছে যা ভুল করে আমার পার্টে এসেছে সেটা আমি ক্লিয়ারলি বলে দিলাম কি এ আমার পার্টে বিলংস করছে না, আর সাবমিট করলাম। তো এইরকম একটা পপ আপ চলে আসলো, সেটা এই ফর্মটা এবার ডাইরেক্ট AERO আন্ডারে চলে গেছে, আমার সিস্টেম থেকে এই পুরো ইরেজ হয়ে গেছে। এইটা এক জব আছে, সিম্পল প্রসেস আছে, সেটা দিয়ে এরকম আমরা ফর্মকে ফিল্ড ভেরিফাই করতে পারবো। I hope আপনাকে এই ভিডিও পছন্দ হয়েছে। পছন্দ হলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.